সবচাইতে বড় সম্পদ হচ্ছে সেই দেশের যুবক শক্তি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিগত 55 বছরের বাংলাদেশের সরকারগুলো এই যুবক শক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশের কাঙ্ক্ষিত উন্নতি করতে ব্যর্থ হয়েছে। বরং উন্নতির পরিবর্তে তারা নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এই যুবকদের কাউরি হাতে অস্ত্র এবং কাউরি হাতে মাদক তুলে দিয়ে তাদেরকে সঠিক পথে চলা থেকে তাদেরকে বিভ্রান্ত করেছে। কিন্তু 2024 সালে এদেশের ছাত্র এবং এই যুব শক্তি প্রমাণ করেছে, যুবকেরা ঐক্যবদ্ধ হলে এই যুবকদের কাছে কোন শক্তি বিজয়ী হতে পারে না, পারে না। প্রিয় ভাইয়েরা আমার, জামায়াত ইসলামী যদি এদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, এদেশের যুবকদের জন্য তিনটি উপহার অপেক্ষা করছে। এদেশের যুবকদেরকে, শিক্ষিত যুবকদেরকে প্রত্যেকের হাতে চাকরির সুব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। যারা শিক্ষা দীক্ষায় তুলনামূলকভাবে কম, অর্থনৈতিকভাবে অসচ্ছল, জামাত ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে এই সকল যুবকদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে টাকা দিয়ে তাদেরকে সচ্ছল করার জন্য বিনা সুদে টাকা দিয়ে ব্যবসায়িক বানানো হবে। এরপরে যে সমস্ত যুবক থাকবে, সরকারের পক্ষ থেকে তাদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে দেশের বাইরে উন্নত দেশগুলোতে পাঠিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করার ব্যবস্থা করে দিবে। প্রিয় ভাইরা আমার, কিন্তু জামাত ইসলামীকে সেই সুযোগটা তো দিতে হবে, কি ঠিক না? আপনারা কি সেই সুযোগ দিতে রাজি আছেন? ভাইরা আমার, যুবকরা যদি হেরে যায়, বাংলাদেশ হেরে যাবে। আমরা কি বাংলাদেশকে আর হারতে দিতে চাই? যদি হারতে দিতে না চাই, ভোলাহাটের যুবকদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে, বাংলাদেশকে বিজয়ী করতেই হবে। বাংলাদেশকে যদি বিজয়ী করতে হয়, তাহলে দাঁড়িপাল্লাকে সামনের নির্বাচনে বিজয়ী করার ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাইরা।
আমার, আমরা একটি ফ্যাসিস্টকে সরানোর জন্য ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছিলাম, আমরা বিজয়ী হয়েছি। আরেকটি আন্দোলন আমাদের জন্য অপেক্ষা করছে, সেটি হচ্ছে বাংলাদেশ থেকে আমরা দুর্নীতিকে কবর দিতে চাই। সেই আন্দোলনে আপনাদেরকে শরিক হতে হবে মুজাহিদের ভূমিকায়। রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের এই দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ আমাদের জীবন থাকবে। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই ততক্ষণ চলবে যতক্ষণ আমাদের নিঃশ্বাস জীবনে বইবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সুতরাং আসুন, আমরা একটি মানবিক বাংলাদেশ তৈরি করার জন্য যুব শক্তিকে ঐক্যবদ্ধ করে এই সম্পদকে কাজে লাগিয়ে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠিত করি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমরা সকলে বলি আমিন।